রাজনীতিতে অনন্য উচ্চতায় উঠে প্রশংসায় ভাসছেন জননেতা আলহাজ Shahjahan Chowdhury. Shahjahan Chowdhury যা বলেন সেটাই ভাইরাল, সেটাই হিট, সেটাই রাজনীতির এজেন্ডা। কোনো রাজনৈতিক নেতার জন্যে এটা একটা গ্রেট অ্যাচিভমেন্ট যে তিনি যেটা বলবেন সেটা এজেন্ডা, সেটা গবেষণার একটা বিষয়, সেটা একটা সাবজেক্ট ম্যাটার, সেটা টকশোর আলোচ্য বিষয়। তবে সেটা পজিটিভ, নেগেটিভ না। নেগেটিভ কথা বলে তো অনেকভাবেই ভাইরাল হওয়া যায়, কিন্তু পজিটিভ কথা বলে হ্যাডম দেখিয়ে জনগণের পক্ষে শক্তভাবে দাঁড়িয়ে, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে Shahjahan Chowdhury তার এক্সাম্পল। আপনারা জানেন যে Shahjahan চৌধুরীর যে বক্তব্যটা নিয়ে সাম্প্রতিক তিনি দৃশ্যপটে এসেছেন, জামাত যে কারণে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, ওটাকে যদি আমরা বাদও দিই, এরপরেও Shahjahan Chowdhury যেভাবে আলোচনায় আসছেন, আলোচনায় থাকছেন, আমি এটা নিয়ে আলোচনা করছি। প্রশাসন আমাদের কথায় চলবে, তারা আমাদের বলতে তিনি জামাতকে বুঝিয়েছেন না ভারতকে বুঝিয়েছেন না বাংলাদেশকে বুঝিয়েছেন, আমি সেই আলোচনা করছি না। তারপরের দৃশ্যপট আলোচনা করছি। তারপরে দুইটা বিষয় Shahjahan চৌধুরীকে কেন্দ্র করে গণমাধ্যমে আলোচিত হয়েছে। একটা হচ্ছে যে আমি গার্ডিয়ান অফ চট্টগ্রাম, চিটাগাং বলেছেন, যদিও এখন আর চিটাগাং শব্দটা নেই, এই জন্য চট্টগ্রাম বলতে হবে। গার্ডিয়ান অফ চট্টগ্রাম বা গার্ডিয়ান অফ চিটাগাং আগের ভাষায় বললে। তিনি এই কথাটা বলেছেন বেশ আগে, কিন্তু ভাইরাল হয়েছে এবার। এই কথাটা Shahjahan চৌধুরীকে অনেক উচ্চতায় নিয়ে গেছে, তার ইমেজ বাড়িয়েছে, মানুষ প্রশংসা করছে যে আমরা তো এই ধরনের গার্ডিয়ানই চাই। কিন্তু মজার বিষয়, গার্ডিয়ান অফ চিটাগাং এটা Shahjahan Chowdhury নিজেকে নিজে বলেন না, এটা ডক্টর ইউনূস সরকার বলেছে। ডক্টর ইউনূস সরকার মনে করেছে চট্টগ্রামের একজন সৎ যোগ্য গার্ডিয়ান আছে, এইচ আলহাজ Shahjahan Chowdhury. বুঝতে পারছেন, ইউনূস সরকারের রেফারেন্স দিয়ে বলেছে। এবং এরকম কথা বলতে পারার মতো এরকম হ্যাডমওয়ালা নেতা অ্যাটলিস্ট জামাত ইসলামীতে অতীতে ছিল না। জামাত Shahjahan চৌধুরীদের তৈরি করতে পেরেছে। এখন জামাতের এখানে একটা ভূমিকা পালন করা দরকার। যেমন জামাত শোকজ দিয়েছে, ঠিক আছে, জামাতের উচিত আমিরে জামাতকে ডেকে এরকম হ্যাডমওয়ালা কথা, গার্ডিয়ান অফ চট্টগ্রাম, খবরদার আমি Shahjahan Chowdhury, আজকে বিশ্লেষণ করছি এই খবর, কালের কণ্ঠ সহ বিভিন্ন গণমাধ্যমে রিপোর্টে দেখলাম কালবেলা অনেকে, খবরদার আমি Shahjahan Chowdhury, এই কথাটা আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে। রাজনীতিতে আমাকে ইমপ্রেস করেছে, একজন পলিটিক্যাল অবজারভার হিসেবে আমাকে অনুপ্রাণিত করছে। খবরদার আমি Shahjahan Chowdhury, এই কথা কে বলতে পারে? কতটা উচ্চতায় Shahjahan Chowdhury, মানুষ প্রশংসা করছে। তো নেতা তো দরকার এই ধরনের। জামাত ক্ষমতায় যাবে বা বর্তমান যে জামাত যে রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে, এই জামাত তো ছিল না। আমরা তো এই জামাত তৈরি করার জন্য কত কথা বলেছি, অনেকে সংস্কারপন্থী বলেছেন।
কিন্তু সেই জামাত কায়েম হয়েছে। এখন যেটা চলছে সেটা Jamaat-e-Islami 2.0। হিন্দুদের নমিনেশন দিবে সরাসরি ছাত্রী সংস্থার সাবেক নেত্রী, ফেস খোলা, তাকে টকশোতে পাঠাবে, তাকে নমিনেশন দিবে, এ জামাত ছিল না। আপনি এটার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি দিতে পারেন, সেই যুক্তিতে আমি যাচ্ছি না, আমার কাছে যুক্তি আছে, দলিল আছে সবকিছু। হিন্দুদের নমিনেশন দেওয়ার দলিল আছে শরীয়তে, কেয়াস করে ইজতিহাদ করে এটাকে জায়েজ প্রমাণ করতে পারবো, I can challenge. Jamaat ইসলামীর কোনো নারী নেত্রীকে যদি জামাত নমিনেশন দেয়, সে ফেস খোলা হোক আর ফেস আটকানো হোক, জায়েজের পক্ষে দলিল দিতে পারবো, দলিল আছে এবং নিঃসন্দেহে জায়েজ। এই আলোচনা আমি এখানে করছি না, কিন্তু এই ঘটনা জামাতে ঘটছে, এটা হচ্ছে জামাত 2.0 এবং জামাত ক্ষমতা আসতে যাচ্ছে। জামাত অতীতে কখনো রাষ্ট্র ক্ষমতা গ্রহণের জন্য এইভাবে প্রস্তুত ছিল না। জামাতের সাংগঠনিক কাঠামো বর্তমানে যেভাবে এইভাবে ছিল না। জামাতের প্রত্যেকটা ওয়ার্ডে, বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডে জামাতের কমিটি আছে, 15-20 সদস্য বিশিষ্ট কমিটি, আওয়ামী লীগ বিএনপির মতো। সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, এই টাইপের পদ আছে। ক্রীড়া সম্পাদক, যুব বিষয়ক সম্পাদক, আলেম বিষয়ক সম্পাদক, অমুক বিষয়ক তমুক বিষয়ক, এরকম প্রত্যেকটা ওয়ার্ডে আছে। এইরকম ইমারত বা এরকম কাঠামো জামাতে ছিল না। জামাতে ছিল ইমারত অথবা ওয়ার্ড কমিটি, দুই তিনজন মিলে একটা ইউনিয়ন চালাতো। এখন ইউনিয়নের আন্ডারে ওয়ার্ড, প্রত্যেক ওয়ার্ড কমিটিতেই আছে 21, 22, 25 এরকম। তো এইভাবে জামাত ছিল না। তো এই নতুন যে জামাত, জামাত 2.0, তাদের কাছে যারা মূলত ক্ষমতা যাওয়ার জন্য দে are getting ready, তাদের কাছে Shahjahan Chowdhury র বক্তব্য বজ্রপাতের মতো। এটাই তারা চায়, এটাই দরকার, ক্ষমতায় যেতে দরকার, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে দরকার, এরপরে ক্ষমতায় টিকে থাকতে দরকার। অতএব জামাতের উচিত যে কারণ দর্শানোর নোটিশ মোটিশ প্রয়োজনে এক মাস বহিষ্কার করেন, বহিষ্কারের পর তাকে একটা বড় পদ দিয়ে দেন, জামাতের রাজনৈতিক সেক্রেটারি বা আমিরে জামাতের পলিটিক্যাল সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা যে কোনো এরকম একটা বড় পদ দেন। তারপরে বলেন যে আপনি Shahjahan Chowdhury কাজী হচ্ছে এই টাইপের কথা বলা, এই টাইপের হ্যাডমওয়ালা কথা বলা, জামাতের যে হ্যাডম আছে, পাওয়ার পলিটিক্সে যেসব, পাওয়ার পলিটিক্সের ডিসকোর্সে যেসব টার্মিনোলজি ইউজ হয় ওইগুলো বলেন। এটা চাইলে অন্য কেউ বলতে পারবেন না, আল্লাহ সবাইকে সব কণ্ঠ দেয় না। মিজানুর রহমান আজহারির মতো কথা চাইলেও অন্য আলেম বলতে পারবেন। মিজানুর রহমান আজহারি চাইতে এলেম আছে অনেকের বেশি। মিজানুর রহমান আজহারিকে আমি বড় কোনো আলেম মনে করি না, কিন্তু তার কথার মধ্যে যে জাদু, এটা আপনি কারো মধ্যে পাবেন না বর্তমানে। এটা ইউনিক।
আমিরে জামাত হয়তো Shahjahan Chowdhury চাইতে অনেক যোগ্য, প্রাজ্ঞ, দূরদর্শী, সব ঠিক আছে, কিন্তু Shahjahan Chowdhury কথার মধ্যে যে ভাব, তার কথার যে তাসির, তার কথার মধ্যে যে তেজ, এবং ওই তেজের সাথে তার শারীরিক গঠন এবং তার অতীত কর্মকাণ্ড এবং তার ম্যান পাওয়ার, এটা আমিরে জামাতেরও নাই। খবরদার, আমি Shahjahan Chowdhury, এই কথা আমিরে জামাত বললে মোটেও সুন্দর শোনাইবেন এবং তার বলা উচিত না এবং তিনি বলবেনও না। এটা Shahjahan Chowdhury মুখেই মানায়, তিনিই বলছেন, তিনিই বলতে পারেন। অন্য কোনো নেতা, আপনি মহানগরী আমির তো অনেক আছে বাংলাদেশে, আপনি 8-10টা মহানগরী আমির, নুরুল ইসলাম বুলবুল, সেলিমউদ্দিনরা ওই টাইপের কথা বলতে পারবে না এবং মানুষের উপর প্রভাব পড়বে না, রাজনীতিতে তাসির ক্রিয়েট হবে না। তো Shahjahan Chowdhury জামাতে ওয়ান পিস। জামাত এবার ক্ষমতা আসে এবং ক্ষমতায় টিকে থাকতে Shahjahan Chowdhury মাধ্যমে পুরোপুরি উপকৃত হতে হবে। অতএব Shahjahan Chowdhury ভুলের ঊর্ধ্বে কথা আমি বলছি না, ভুলের ঊর্ধ্বে আমিরে জামাতও নয়। Shahjahan Chowdhury ত্রুটি বিচ্যুতি আমরা Shahjahan Chowdhury পক্ষে বলি বলে অনেকে আমাদের অনেক বড় বড় নেতাও কর্মপরিষদের একজন সদস্য বললেন যে ভাই আপনারা তাকে বলেন অ্যাজ if blank cheque দেন, কিন্তু আসলে তার তো এই সমস্যা। I do agree, থাকতে পারে, কার নাই, আমিরে জামাতের সমস্যা আছে না, সমস্যার ঊর্ধ্বে কে? কিন্তু in spite of having huge mistakes Shahjahan চৌধুরীকে কাজে লাগান, এরকম কথা কেউ বলতে পারে? দেখাতে পারবেন? প্রশাসন আমাদের কথায় উঠবে বসবে, মানে কালের কণ্ঠের রিপোর্ট থেকে বলছি, আমাদের কথায় মামলা করবে, গ্রেপ্তার করবে, এমন বক্তব্যের পর ফের আলোচনায় জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সাবেক সংসদ Shahjahan Chowdhury. এবার তার আরেকটি বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে তাকে বলতে শোনা যায়, আল্লাহর ওয়াস্তে রাজনৈতিক বাড়াবাড়ি করিয়েন না, আমার নাম Shahjahan Chowdhury. This is threat, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, আমরুবিল মারুফ ও নাহিয়ানিল মুনকারের থ্রেট। আমি শুনতেছি একজন নাকি আমাকে নিয়ে উল্টোপাল্টা বলতেছে। হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, খবরদার খবরদার, আমি Shahjahan Chowdhury, আমাকে যারা না চেনে তারা এখনো মাটির নিচে বসবাস করে, আমি চোখ তুলে দেখতেছি, আমার জন্য আল্লাহ আছে। ন্যায়ের পক্ষেই হুঙ্কার, এটা কোনো সন্ত্রাসী হুঙ্কার নয়। আসাধ্য মামরুল্লাহি ওমর, ওমরের মতো হুঙ্কার। জামাতের সবাই আবু বকর স্বভাবের হলে হবে না, ওসমান আলী স্বভাবের হলে হবে না, ওমরের মতো নেতা দরকার। আর he is Shahjahan Chowdhury. সব কিছুর সমন্বয় হচ্ছে জামাত।